আইপিএলে ফিক্সিং এর গন্ধ কিন্তু প্রতিনিয়তই বাড়তেছে। বিশেষ করে গত ম্যাচের যে আম্পায়ারিংটা করলেন মুম্বাই এবং সানরাইজের ম্যাচে, সেটা কিন্তু সবাইকে অবাক করেছে। ঈশান কিষানের আউটটা, ঈশান কিষানের লেগ সাইড থেকে বের হয়ে যাওয়া বলটা বোলার দীপক চাহার, তিনি কিন্তু ভেবেছেন যে শিওর ওয়াইড, তিনি কিন্তু কোনো কিছুই করেননি। আম্পায়ার মানে ওয়াইডের ভঙ্গিমা দিয়ে হাত উঁচু করে আউট দিয়ে দিল, এটা সবাইকে অবাক করেছে। এবং দীপক চাহার পরবর্তীতে কি করবে না করবে আউটের একটু আবেদন করলো এবং সাথে সাথে আউট দিয়ে দিল। এটা কি হইলো? এটা আইপিএল এর মতো একটা বড় ফ্র্যাঞ্চাইজি লিগ, সেখানে কিনা এইভাবে করে দুর্নীতির শিকার হলো, এটা কিন্তু মানা যায় না। আইপিএল এ কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের দাপট কিন্তু সব থেকে বেশি, কারণ মুকেশ আম্বানি এর মালিক। তো সেই ক্ষেত্রে এইখানে কিন্তু দাপটটা থাকে বেশি মুম্বাইয়ের। কিন্তু তাই বলে ম্যাচের ভিতরেও কি আম্পায়ারকে কিনে নিবে তারা? এমন তো হইতে পারে না। তো খেলা তো খেলাই, যেখানে সানরাইজের সানরাইজার্স হায়দ্রাবাদের এই উইকেটটা কিন্তু পড়ে যাওয়ার পর থেকে তারা কিন্তু মেন্টালি অনেক দুর্বল হয়ে পড়েছিল এবং তারপরে কিন্তু খুবই অল্প রান করতে পারে তারা এবং পরবর্তীতে ম্যাচটা হেরেও যায়। তো এমন আম্পায়ারিং কিন্তু কেউই দেখতে চায় না। ঈশান কিষানের এই আউটটা আপনি কি মনে করেন, এটা কি লিগ্যাল ছিল? অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।